দেখুন বন্ধুরা, এই খোসাগুলো আমি জল থেকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন রসুনগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে। পাঁচ মিনিটেই রসুনের খোসা ছাড়ানো যায়। সে আপনি যতগুলো রসুনই হোক খুব সহজেই কিন্তু এভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবে। রসুনগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি। আপনাদের এই ভিডিওটি যদি একটুকু উপকারে লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহী। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে আবারও ফিরে এসেছি। আজকে কোনো রেসিপি করে দেখাবো না, আজকে দেখাবো অনুষ্ঠান বাড়ির রসুন কিভাবে পাঁচ মিনিটে পাঁচ কেজি রসুন কিভাবে খোসা ছাড়ানো যায় একদম সহজ পদ্ধতিতে। আজকে এই রসুনের খোসা ছাড়ানোটা আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকেই রসুন, প্রত্যেকের বাড়িতেই রসুন রান্না করে খেতে হয়। সেই রসুনটা কিন্তু খোসা ছাড়াতে গেলে অনেক কষ্ট হয়। সে অনুষ্ঠান বাড়ির হোক, সে মানে বাড়ির ঘরোয়া পদ্ধতিতে যে খাওয়াটা সেটাই হোক, কিন্তু খুবই কষ্ট হয়। সেই রসুনটা আমি একদম সহজেই বাড়িতে খোসা ছাড়িয়ে দেখাবো আমি কিভাবে খোসাটা ছাড়াচ্ছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। এখানে আমি আড়াইশো রসুন নিয়েছি। এই রসুনটা প্রথমে আমি এই রসুনটা গোটা আছে, এই গোটা থেকে আমি রসুনের কোয়াগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। রসুনের যে মুখটা আছে এই মুখটা এইভাবে বটি দিয়ে একটু কেটে নিব। এই যে এইভাবে ছাড়িয়ে নিব। আমি এখানে আড়াইশো রসুন নিয়েছি। রসুন আপনারা কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটুকু লাগবে ততটুকুই নিতে পারেন। যে যেরকম রসুন ব্যবহার করবেন সেইভাবেই নেবেন। আমি আড়াইশো নিয়েছি। আর যখন অনুষ্ঠান বাড়িতে রসুন দিয়ে রান্না করবে, মাছ মাংস অনেক কিছুতে রসুন ব্যবহার করা হয়, তখন কিন্তু অনেক রসুন লাগে। সেই রসুনটাই কিন্তু একদম সহজেই খোসা ছাড়ানো যাবে। দেখুন আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখবেন। এইভাবে আমি রসুনগুলো কোয়াগুলো ছাড়িয়ে ছাড়িয়ে এইভাবে বাটিতে দেখুন বন্ধুরা, রসুনের কোয়াগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর রসুনগুলো কিন্তু এইভাবে মুখটা কেটে নিয়েছি। এই শক্ত মুখটা থাকলে পরে কিন্তু খুব পরিশ্রম হয় রসুনের খোসা ছাড়াতে, আর ভিজিয়ে নিলেও কিন্তু এই কষ্টটাই হবে। আমি রসুনগুলো ভিজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি এইটুকু নিয়েছি, এতগুলো রসুন আমার লাগবে না, এগুলো আমি রেখে দিচ্ছি। আমার যতটুকু লাগবে ততটুকুই আমি নিয়েছি। এখন এই রসুনগুলো আমি জলে ভিজিয়ে নেব। এই রসুনগুলো আমি জলে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে তারপর আপনাদের সামনে ফিরে আসছি। আর আপনারা একটু উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে নিতে পারেন। আমি এটা খুব তাড়াতাড়ি করব না, একটু লেটে মানে এটা করতে হবে। আর যদি আপনারা ভাবেন যে ভিজিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই আমি এই খোসাটা ছাড়িয়ে নেব, তাহলে একটু উষ্ণ গরম জল দিতে পারেন। আর আমি ঠান্ডা জল দিয়েছি। আমি আধ ঘন্টা দেখা আধ ঘন্টা পর আপনাদেরকে দেখাবো। আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি, তারপর আপনাদের সামনে আসলাম আধ ঘন্টা পর। এখন আমি এই রসুনগুলো দেখাবো। এই দেখুন রসুনগুলো কত সুন্দর ভিজে গেছে, আর খোসাগুলো কিন্তু ছেড়ে ছেড়ে গেছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে। এই দেখুন রসুনের খোসাগুলো একদম নরম হয়ে গেছে। এই দেখুন, এখন এগুলো আমি দেখাচ্ছি কিভাবে খোসাটা উঠিয়ে নিতে হয়। এই খোসাগুলো উঠাতে আমার শিলনোড়া লাগবে। এখন আমি এই শিলনোড়াতে এই রসুনগুলো নিয়ে নিব। আমি সমস্ত রসুনগুলো একবারেই নিয়ে নিচ্ছি। এই রসুনগুলো দু হাতে আমি এইভাবে ঘষে নিব, আর খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে যাবে। যত রসুনই হোক বেশি সময় লাগবে না, সহজেই অনুষ্ঠান বাড়ির রসুন, অনেক রসুন লাগে, পাঁচ দশ কেজি, মানে যে যেরকম অনুষ্ঠান যত বড় করবে আর সেই হিসেবেই কিন্তু রসুন লাগে। মানে মাছ মাংস বেশি করলে তো রসুন বেশিই লাগবে। আর সেই রসুনগুলো কিন্তু হাতের কাছে থাকা, কোনো উপকরণের প্রয়োজন নেই, একটু হাতের কাছে থাকা জল দিয়েই কিন্তু আর শিলনোড়া থাকলেই এই রসুনগুলো কিন্তু পরিষ্কার করা যায়। দেখুন খুব সহজেই রসুন আমি পরিষ্কার করে নিলাম। দেখুন কত সুন্দর খোসাগুলো উঠে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি ভালো শিলনোড়া না থাকে বড়, আপনারা কিন্তু যে কোনো চালনি থাকে, মানে যে ফুটো করা চালনিগুলো থাকে বা ফুটো করা থালা, সেগুলো তো কিন্তু আপনারা এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। একটু হালকা জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে আবার ওইভাবে ঘষে নিচ্ছি। দেখুন খোসাগুলো কত সুন্দর উঠে গেছে। এখন এগুলো আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি রসুনগুলো, খুব সহজেই খোসা উঠে গেল। আর বেশি সময় ভিজিয়েও রাখতে হয় না, অল্প সময় ভিজিয়ে রাখলেই এই খোসাগুলো উঠানো যায়। এখন আমি এখানে জল দিয়ে দেব। এই জল দেওয়ার ফলে রসুনের যে খোসাগুলো আছে এগুলো উপরে ভেসে যাবে। এই খোসাগুলো আমি উঠিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই খোসাগুলো আমি জল থেকে ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন রসুনগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম চকচকে হয়ে গেছে। পাঁচ মিনিটেই রসুনের খোসা ছাড়ানো যায়। সে আপনি যতগুলো রসুনই হোক খুব সহজেই কিন্তু এইভাবে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। আপনারা রান্না বসিয়ে দিয়ে কিন্তু এইভাবে রসুনের খোসা ছাড়ানো হয়ে যাবে। কাউকে বলতে হবে না যে রসুনের খোসা ছাড়িয়ে দিতে হবে, খুব সহজেই কিন্তু হয়ে যাবে। এখন রসুনগুলো এই থালাতে আমি উঠিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, তাহলে আশা করি কোনো বুঝতে অসুবিধা হয়নি। আমি যেভাবে রসুনগুলো ছাড়িয়ে আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের এই ভিডিওটি যদি একটুকু উপকারে লাগে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও করার জন্য অনেক উৎসাহিত আসে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।